গুরুজনকে প্রণাম করতে হয়। আবার আমরা রেডি হবো।
চার ঘন্টা ধরে রান্না করেছে তাই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তোমরা এর আগের ভিডিও তো দেখেছো, আমি যেহেতু এসেছি শ্বশুর বাড়িতে, তো শ্বশুর বাড়িতে এসেছি কালকে। কালকে আর সেরকমভাবে ভিডিও দিইনি, কালকে এতটা কুয়াশা ছিল, মানে মানে ভেবেছিলাম ভিডিও করবো, কিন্তু পুরো লাইট ছিল না, অন্ধকার অন্ধকার কুয়াশায় সারাটা দিন বলতে গেলে সূর্যই উঠেনি, এতটা কুয়াশা ছিল। কিন্তু আজকে সকাল সকাল উঠে দেখি না সূর্য টুর্য সব কিছু উঠেছে। আর তোমরা অনেকেই বলেছো তোমার শ্বশুরবাড়ি এলাকাটা কেমন, তো এই দেখো পিছনে বলতে গেলে পুরো মাঠ, আমাদের বাড়িতে যেরকম তোমরা দেখতে পাও আমাদের বাড়ির পিছনটা পুরো মাঠ, এখানেও সেম বাড়ির পিছনটা পুরোটাই মাঠ, আর সামনে যত দেখতে পাবে সব বাড়িঘর। আর কালকে আমরা একটু গেছিলাম ঘুরতে, কালকে একটা পার্কে গেছিলাম, সেখানে সবাই মিলে ঘুরেছি, কিন্তু সেটা ভিডিও দেওয়া হয়নি। তো নেহা এদিকে রয়েছে, নেহা নেহা আজকে আমরা কোথায় যাব?
আজকে ঠাম্মাদের বাড়িতে যাব। আমাদের নিয়মে থাকে যে সবার বাড়িতে গিয়ে বড়দের গুরুজনকে প্রণাম করতে হয়, তো সবার বাড়ি বাড়ি যেতে হবে, মানে আত্মীয়দের মধ্যে আমাদের যেগুলো ক্লোজ আর কি, অতি ক্লোজ, তাদের বাড়িতে।
হ্যাঁ তো হুম তো আজকে যাব আমরা একটা ঠাম্মাদের বাড়িতে। ঠাম্মা কালকে যেহেতু বলে গেছে যে আজকে আমাদের বাড়িতে এসো, তো সেখানেই যাবো। ওর জন্য তাড়াতাড়ি সবাই মিলে রেডি হচ্ছি। ঠাম্মা দু দু তিনবার ফোন করা হয়ে গেছে, আমি বসে বসে শুনছি যে হয়ে গেছে, আসরে আসরে আসো করতে করতেই এই যে এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় একটা, এখনো অবধি মানুষটা রেডি হয়ে পারিনি।
বারোটার দিকে ফোন করেছে, একটা বাজে। আমি রেডি হয়েছি, আমার দিদি, জামাইবাবু, ভাবি, আমার বোন।
এবার এটা বোঝা দরকার যে উনরা আমাদের জন্য ওয়েট করে রয়েছে, তুমি একটু তাড়াতাড়ি করলে তবে না যেতে পারবে কি।
মেন কথা হচ্ছে আমি যতক্ষণ রেডি হবো না কেউ রেডি হচ্ছে না, আমি কি করবো? আমি ভাবছি আমি ভাবছি সবাই রেডি হোক তারপর আমি রেডি হবো, না ওরা আমার অপেক্ষা।
তো তুমি তার ওর জন্যই তো তোমাকে বলছি তুমি তাড়াতাড়ি রেডি হও। আর বাড়িতে তুমি বাড়িতে এসে কতটা খুশি?
অনেকটা আমাকে শুকনো শুকনো লাগছে না,
হ্যাঁ, আর কালকে যেহেতু মেরি ক্রিসমাস ডে গেছে, ওর জন্য দেখতে পেয়েছো তোমাদের বৌদি ভিডিও বানিয়েছিল, তোমরা সবাই দেখেছো। আর আমি তখন বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম ঘুরতে, তোমাদের বললামই। তো নেহা বিয়ের পরে বাড়িতে আসলো, বাড়িতে এসে কেমন লাগছে? এখানে অনেক ভালো, যেতে মন চাইছে না?
অনেক ভালো। নিচে না
হ্যাঁ তো চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তারপর আমরা বেরোবো। বেশি দূর না, তবে এখান থেকে মনে হয় বেরোলে বেরোলেই, হ্যাঁ আমি বলে দিই, তোমরা চিনে যাবে হয়তো।
আমি তোমাদের দেখিয়ে দেবো।
আমি মানে এর আগে এসে যে বাড়িতে থেকে আমি মানে এদের বাড়িতে বিয়ের জন্য এসেছিলাম, যে বাড়িতে আমি ছিলাম, যে ঠাম্মাদের বাড়িতে, সেই ঠাম্মাদের বাড়িতেই আজকে আমরা, হ্যাঁ আর কাকুটা আমাদের বাড়িতে গেছিল।
আরে কাকু গিয়েছিল আমাদের সাথে, তো গিয়েছিল পাপন কাকু।
হ্যাঁ তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি এখন কথা বললেও রেডি হতে দেরি লাগবে, ওর জন্য আগে আগে রেডিটা হয়ে নিক, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন যেহেতু আমরা বেরিয়ে পড়েছি, এদিকে রয়েছে নেহা, ওদিকে রয়েছে দিদি, ওদিকে রয়েছে জামাইবাবু, আর ওদিকে রয়েছে সোনামণি। আগে আগেই যাচ্ছে। সোনামণি কি আগে আগে যে হামলা দেবে নাকি? হ্যাঁ
খিদা পাইছে বেশি, তাই খাবো।
সোনামণি আগে আগে যাচ্ছে। তো তো বেশি দূর না, মানে এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো, অল্প একটু দূরে গেলেই বাড়ি। তো ঠাম্মাটার বাড়ি, হ্যাঁ পিছন পাশে ব্যাক ক্যামেরা করলেই দেখা যাবে।
ব্যাক ক্যামেরা করলেই দেখতে পাবো, পিছন পাশে দেখতে পাবো।
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো ভালো।
ভালো লাগছে?
গ্রামে থাকলে ভালো লাগে।
তাই তো চলো এখন আমরা যাচ্ছি ধীরে ধীরে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ইয়া খুব ভালো লাগে।
এই থেকে বেরোতে বেরোতে মানে দু মিনিটও হয়নি, তার আগেই আমরা চলে এসেছি। কয় দু মিনিট হয়েছে আমরা হাঁটছি, হ্যাঁ এক মিনিটও হয়নি আমরা হাঁটছি, আর এই যে চলে এসেছি, এই যে চলে এসেছি ঠাম্মাদের বাড়িতে।
দু মিনিট, এক মিনিটও হয়নি। পাশাপাশি বাড়ি তো, শুধু মাঝখানে একটা মাঝখানে একটা পুকুর আছে, মাঝখানে একটা পুকুর আছে, জাস্ট ডিসটেন্স একটু।
হ্যাঁ ও ওই যে পুকুরটা, ওর ওই যে বাড়িটা। তো এই যে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি। টিং টিং,
প্রণাম করতে হবে।
চলো।
বরণ ডালা আন, বড় খাবে এটি সবাকে বরণ ডালা,
তো প্রথমবার আসছি, টানা লাগবে না।
বড় খাবে সবাকে।
দিয়ে তুই দিলে হল।
দে ওটি একটা দেয়া যাবে।
আয়
দেরি করে খাওয়া ভালো, বেশি করে খাওয়া বাবা।
আয়, এই রে দৌড়ি বেড়ায়।
আয় থাকিয়ে ভক্তি দাও, থাকিয়ে ভক্তি দাও।
এখন চলে এসেছি ঠাম্মাদের বাড়িতে।
দেখি ঠাম্মা কোথায়?
কি হয়েছে?
ঠাকুরদা, ঠাম্মাকে প্রণাম কর, ঠাকুরদা। জামু আসিয়ে বসে পড়ছে।
একদম মানে কোনো কথাবার্তা, দেখো কোনো কথাবার্তা কিছু নেই, যে এসে একটু বসবে কিছু না, ডাইরেক্ট আসলো আর খাবার টেবিলে বসে পড়লো।
ঠাম্মা ওরকম পাতা রেডি করে রেখে দিতে, জামু এসে বসে পড়ছে।
হ্যাঁ একদম পাতা গুছিয়ে রেখেছে, আসলো বসলো ব্যাস হয়ে গেল। কোনো কথাবার্তা বসা যে মানুষের একটু বসি হ্যাঁ খাওয়ার জন্য ডেকেছে, এসেই আগে খেয়ে নি,
এটা খাওয়ার জন্য ডাকছে তো। এই যে ভালো করে দেখে নিন, ভালো করে।
বসো,
বসো।
লাইট লাগবে না।
ভিডিও করবি না, মুখ কাটবে না সবসময়।
এসেছি অ্যাকচুয়ালি খাওয়ার জন্য, আমি যা বুঝলাম এ আসার সাথে সাথেই সবাই টেবিলে হামলা, এদিকে এই যে যার মতন আগেই থালা টালা ধোয়া টোয়া সব কিছু মানে এই যে রেডি একদম, এসেই খাওয়া দাওয়া করবো আবার বেরিয়ে যাবে, তাই তো?
পাত রেডি করে রাখছিল ঠাম্মা। এটাতে ফেলো,
এদিকে এই যে চলো এসেই খেতে বসে গেছো,
খিদে পাইছে।
খেতে পেয়ে গেছে। তো এদিকে দেখো ডাল, কত কিছু বাবা রান্না করেছে একা একা দেখতে।
সকাল সকাল, কত সকালে, সাতটাতে মনে হয় ঠাম্মা ফোন করছিল যে কি কি খাস না খাস, খাওয়ার জন্য।
হুম তো একা একা এত কিছু রান্না করেছে, এটাই দেখতে হয়। এতে খাওয়া দাওয়া কমপ্লিট। কি কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো?
মাছ, মাংস, ডাল।
প্রথম থেকে বলো, ওরা আধা মিডিল থেকে বললে হবে না।
প্রথমে ছিল ডাল, বাঁধাকপি ঘন্ট,
হ্যাঁ না তাও হয়নি, একদম শুরু থেকে।
শুরু থেকেই ছিল, শুরু থেকেই দিয়েছিল ডাল, বাঁধাকপি ঘন্ট, পাঁপড়, তারপর কিছু একটা পকোড়া করেছিল, তারপরে মাছের মাছের কালিয়া করেছিল, তারপর মাংস করেছিল, আর মিষ্টি, আর এটাই ব্যাস।
হ্যাঁ বলো, শুরু থেকে বলো। হ্যাঁ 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 এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ আর আর ব্যাস। আর ভাতটা?
ওটা কমন জিনিস, তো এটা তো ভাত থাকবেই।
তো এই দিয়ে মানে একটা বয়স্ক লোক এত কিছু রান্না করেছে সেই সকাল থেকে, যাই হোক হেল্প করেছে একটু, রান্না তো উনি নিজে হাতে করেছে এত কিছু।
মা হেল্প করেছে,
আমার কেমন লাগছে?
ভালো। খাওয়া ওভার হয়ে গেছে।
এরপরে কোথায়? পরে বাড়ি যাবে তো, তাই তো?
এখন বাড়িতে গিয়ে আবার আমরা রেডি হবো, রেডি হয়ে এখন যেতে হবে আমাদের দাদু বাড়িতে।
ও
এখন দাদু বাড়িতে ওখানে ইনভাইট আছে।
আমি আর আমি আর পারবো না গো, আমি আমার দ্বারা।
ওখানে ওখানে লাগাতার তিনটা বাড়ি একদম লাগা। আমার মামা পাঁচটা, একটা থাকে আসামে, একটা আছে নিকুচবিহারে, আর তিনটা মামা একসাথেই আছে লাগাতার বাড়ি তিনটা লম্বা।
হ্যাঁ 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 হুম, বাপরে। তো
সবে স্টার্ট, এখনো বাকি আছে।
তো চলো গাইস, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন একটু বসে রয়েছি, খাওয়া দাওয়া করে জাস্ট একটু আগে উঠলাম, একটু বসে রয়েছি, রোদ্দুরে বসে রয়েছি।
রোদ্রুতে বসে আছি, প্রচন্ড রোদ্র লাগছে, চোখ খুলছে।
এখানে ঠান্ডা, মানে কলকাতা থেকে এখানে ঠান্ডা বেশি, এটা আমি মানি। তো চলো পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো কিছু দিয়ে খাওয়া দাওয়া করলাম, আর এদিকে সবার লাস্টে এই জিনিসটা দরকার, এই জিনিসটা দরকার, মানে এই পান সুপারি না খেলে কি হজম হবে না?
আমাদের দিকে এটা মাস্ট, আমাদের দিকে এটা
ওই যে পান সুপারি খাবে বলে দিদি প্রথমে বলছে পান সুপারি নিয়ে আসে এত।
এটা আমাদের মাস্ট।
এটা না খেলে পেট গন্ডগোল হবে, না হলে বাথরুমে দৌড়াতে হবে।
না, এটা হচ্ছে আমাদের কোচবিহারের ট্রেন্ডিং, যে পান সুপারিটা মাস্ট। আর তোমাদের দিকে চা দেয়, আমাদের দিকে আগে সুপারি দেয়।
আর তুমি যে দিদা এত কিছু রান্না করেছো, তোমার কষ্ট হয়নি?
না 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 না, আমার কষ্ট হয় না।
হ্যাঁ, কটা থেকে রান্না করতে লেগেছে?
কেন, আটটার দিক থেকে।
আটটা থেকে রান্না করেছে, এখন বাজে দুটো, মানে আমরা দেড়টার সময় এখানে এসেছি, মিনিমাম বারোটা অবধি রান্না করেছে, তাও চার ঘন্টা ধরে রান্না করেছে।
কষ্ট হয় না আমাদের, আমাদের কষ্ট হয় না তো।
কষ্ট হয় না?
না,
চার ঘন্টা ধরে এত কিছু রান্না করেছে, কি বলবো, স্যালুট। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়ে গেছে। এখন এই যে সুপারি, পান সুপারি খাবে, এখানে নিয়ম যে খাওয়ার পরে পান সুপারি খেতে হয়, খাওয়া দাওয়ার পরে তারপরে।
খাওয়ার পরে পান সুপারি না গেলে মুখটা টক হয়,
হ্যাঁ
অল্প তুই খা, ওটা ভিডিও উঠবে, খাওয়াই
আয় আয় আয়
না না আমি না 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 আমি পান সুপারি খাই না,
লাগবে। এটা এটা কোচবিহার এই এটা কোচবিহারের মধ্যে
আয় আয়।
খাইতে হয়,
মান সম্মান এটা।
না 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 না।
এই বিড়ালটা, এই বিড়ালটা কালকে আমাকে আঁচড় দিয়েছে হাতে।
নাহলে মুখ টক হয়ে যায়।
এই যে
তাই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই পান সুপারি খাওয়া দাওয়ার পরে এখন আমরা আবার বাড়িতে যাব, তাই তো?
আমাদের এটা অভ্যাস।
দাদু বাড়ি,
তার আগে তো বাড়িতে তো যাবে।
আমি বাড়িতে যাবো, এ বাড়িতে গিয়ে রেডি হবো, তারপর দাদু বাড়ি যাবো।
হুম, তো চল এখন আমরা বাড়িতে বেরিয়ে যাচ্ছি আবারও। টিং টিং টিং। এবার তোমাদের দেখাবো যে এখান থেকে বাড়ি কতটা দূর।
মারি খাওয়ার পরে হাড় কাঁপানো ঠান্ডা লাগে।
কেন ঠান্ডা লাগছে এখানে? আমাদের ওখানে ঠান্ডা বেশি কি এখানে? তোমার কি মনে হয়?
আমাদের এখানে হাড় কাঁপানো ঠান্ডা, দশ বার ভাবতে হয় ঘর থেকে বেরোবো কিনা বেরোবো কিনা।
হ্যাঁ তোমাদের এখানে ঠান্ডা বেশি।
এখানে প্রচন্ড ঠান্ডা।
এই বেরোলাম, এই হচ্ছে বাড়ি, এই বেরোলাম, আর এখান থেকে দেখো কতটা দূর হচ্ছে বাড়ি, শ্বশুর বাড়ি আমার, বেশি দূর নয়। চলে এসেছি আর প্রায়, তাই তো?
তুমি তুমি এরকম করে হাঁটো জানো, তুমি এরকম করে হাঁটো,
কেমন দেখো আমার হাঁটা দেখাচ্ছে আমি কেমন করে হাঁটে। হ্যাঁ,
ছেলেদের হাত নেই এরকম।
আমরা আজকে প্ল্যান করেছিলাম আমি সন্ধ্যে টন্ধে এই পুকুর থেকে মাছ ধরবো, কিন্তু সেটা আর হলো না আমার যা মনে হয়।
ওই জলে নামতে বাবা, গরম জল দিয়ে স্নান করো সারাক্ষণ,
না, আমরা খেবলা জাল নিয়ে আসবে আমাকে বলেছিল। আরে বাবা, আমাকে বলেছিল খেবলা জাল নিয়ে আসবো, খেবলা জাল দিয়ে মাছ ধরবে।
খেপলা যায়
ওই যে মানে গোল করে উপর থেকে ফেলালে পড়ে না।
তুমি মারতে পারবা, তারপরে জাল ফেলতে গিয়ে তুমি পড়ে গেছো।
না আমি পারি না, তুমি আমাকে কি মনে করো যে।
মাকে
হ্যাঁ হ্যাঁ, তো এই চলে এসেছি বাড়ি, শ্বশুর বাড়ি।
আগে
মানে এইটুক এতটাই দূর, মানে কি বলবো। এরপরে যাব দূরে, তাই তো? এবারে যাবো আমরা টোটোয়,
না, এবারে টোটো করে যাবো, দুটো টোটো চেঞ্জ করতে হবে।
কারণ এখান থেকে রিজার্ভ করে যাব।
না রিজার্ভে যাবো না, রিজার্ভে গেলে বেশি নেবে, তার থেকে আমাদের এখান থেকে গেলে কম ভাড়া।
কেন? এই যে চলে এসেছি, আর এই হচ্ছে শ্বশুর বাড়ি, দেখে নাও।
যেখানে আমাদের পনেরো টাকা ভাড়া, যেখানে আমাদের পনেরো টাকা ভাড়া।
তো চলে আসলাম শ্বশুর বাড়ি দেখতে না দেখতে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে দিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।